আসসালামু আলাইকুম। যে মেয়ে নিজের স্বপ্নে বিশ্বাস করে তার চলার পথ কেউ বন্ধ করতে পারে না। আমরা মেয়ে বলেই পারবো, আমরা মেয়ে বলেই পারতে হবে ইনশাল্লাহ। তো দেখো, আমি একজন টেইলার এবং আমি একজন ট্রেইনারও। তো আমি শুধু টেইলার এবং ট্রেইনারের কাজটাই করি না, আমার একটি ছোট্ট বিজনেস আছে, সেটাই এই বিজনেসেরই একটি অংশ। তো দেখো, আমি এগুলো মার্কেট থেকে আনি এবং এগুলো যারা ঘরে বসে থাকে, বাইরের কাজ করে না, কিছু কিছু সাংসারিক মেয়ে আছে যারা ঘরে বসে থাকে, তাদের জন্য আমার এই কাজটা আনা। তো আমি এই কাজটা তাদের দিয়ে করিয়ে থাকি। তারা ঘরের কাজ করার পাশাপাশি বাড়তি কিছু ইনকাম করার চেষ্টা করে। তো আমি সেই চিন্তা করে তাদের হাত দিয়ে এই কাজগুলো করিয়ে থাকি। তো দেখো, তারা খুব সুন্দর করে এই কাজগুলো কমপ্লিট, এক একজনে প্রায় 10 জনে আমার আন্ডারে কাজ করে থাকে, তারা কাজগুলো কমপ্লিট করে আমাকে দিয়ে গেছে। এই যে দেখো, এই কাজগুলো প্রায় কমপ্লিট, প্রায় শেষ। এখন এগুলো তার গন্তব্যে চলে যাবে। তো ঘরে বসে যদি আমরা চেষ্টা করি, আমাদের দিনটাকেও আমরা চেঞ্জ করতে পারবো, আমাদের ভবিষ্যৎটাকে আমরা সুন্দর করে গড়ে তুলতে পারবো, আমাদেরও একটি পরিচয় হবে। তো আমরা কেন বসে থাকবো আর আমরা আরেকজনের আশায় কেন থাকবো? আমরা নিজেরাই পারবো, নিজে।